আপনারা কি ভাবছেন কিভাবে একই জমি থেকে বছরে তিনবার ফসল ফলানো সম্ভব? এটা শুধু স্বপ্ন না, সঠিক কৌশল অবলম্বন করলে এটা বাস্তব। আজ আমরা তিনটি অসাধারণ পদ্ধতি নিয়ে কথা বলব: ফসল চক্র, সমন্বিত চাষ এবং দ্রুত বর্ধনশীল জাত। প্রথমে আসি ফসল চক্রের কথা নিয়ে। এর মানে হলো একই জমিতে প্রতি বছর একই ফসল না ফলিয়ে পর্যায়ক্রমে বিভিন্ন ধরনের ফসল চাষ করা। যেমন এই বছর ধান লাগালেন, পরের বছর ডাল এবং তার পরের বছর সবজি। এর ফলে জমির উর্বরতা বজায় থাকে, কারণ প্রতিটি ফসল মাটি থেকে ভিন্ন ভিন্ন পুষ্টি উপাদান গ্রহণ করে। এতে রোগবালাই ও পোকামাকড়ের আক্রমণও কমে যায়, যা আপনার ফসলের স্বাস্থ্য ভালো রাখে। এরপরে আসি দ্বিতীয় কৌশল, যা হলো সমন্বিত চাষ, যাকে আমরা ইন্টারক্রপিংও বলি। এর মানে হলো একই জমিতে একই সময়ে একাধিক ফসল লাগানো। যেমন আপনি ধানের পাশাপাশি সিম লাগাতে পারেন, ভুট্টার সাথে কিছু ডাল অথবা বেগুনের সাথে ফুলকপি, বাঁধাকপি লাগাতে পারেন, কারণ এর অনেক সুবিধা আছে। একদিকে যেমন আপনার জমি থেকে উৎপাদন বাড়ছে, তেমনি কিছু ফসল মাটির উর্বরতা বাড়াতেও সাহায্য করে। সর্বশেষ আমরা কথা বলবো দ্রুত বর্ধনশীল জাত। বাজারে এমন অনেক শস্য ও সবজির জাত পাওয়া যায় যা কম সময়ে পরিপক্ক হয়। উদাহরণস্বরূপ কিছু ধানের জাত আছে যা 110 থেকে 120 দিনের মধ্যেই কাটা যায়, যেখানে ঐতিহ্যবাহী জাতগুলো 150 থেকে 180 দিন লাগে। এই দ্রুত বর্ধনশীল জাতগুলো নির্বাচন করে আপনি এক ফসল কাটার পরপরই অন্য ফসল লাগানোর জন্য পর্যাপ্ত সময় পেয়ে যাবেন, যা আপনাকে বছরে তিনবার ফসল তোলার সুযোগ করে দিবে। তাহলে দেখলেন তো, ফসল চক্র, সমন্বিত চাষ এবং দ্রুত বর্ধনশীল জাত, এই তিন পদ্ধতিতে সঠিকভাবে কাজে লাগিয়ে আপনিও আপনার জমি থেকে বছরে তিনবার ফসল তুলতে পারবেন। এতে শুধু আপনার উৎপাদনই বাড়বে না, আপনার পরিবারের আর্থিক সচ্ছলতাও আসবে। আপনি নিজে চেষ্টা করুন এবং আপনার অভিজ্ঞতা আমাদের জানান। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।